আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি সুখে ঘুমাইতে, না পারি ঘরে থাকিতে, দেওয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি সুখে ঘুমাইতে, না পারি থাকিতে, দেওয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি সুখে ঘুমাইতে, না যে পারি ঘরে থাকিতে, দেওয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি ঘরে ঘুমাইতে, না যে পারি ঘরে থাকিতে, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি ঘরে ঘুমাইতে, না যে পারি থাকিতে, দেওয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি ঘরে ঘুমাইতে, না যে পারি থাকিতে, দেয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তারে। না যে পারি ঘরে ঘুমাইতে, না যে পারি থাকিতে, দেওয়ানা হইয়াছি তার বাঁশির সুরে। আমার মনের বেদনা বন্ধু ছাড়া জানে না, কোন দেশে গেলে পাবো তার।